এইচএসসি চব্বিশ ব্যাচ যারা, অর্থাৎ গত বছর তোমরা এইচএসসি পরীক্ষা দিয়েছো, হয়তো অনেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করেছো। সো আমাদের এই শিক্ষার্থীরা মিলেই আমরা এই ব্যাচটা কন্টিনিউ করব। এখন আমাদের হাতে অ্যাভেলেবল বিশ্ববিদ্যালয়গুলো কি আছে? সো আমাদের হাতে যে ধরনের বিশ্ববিদ্যালয়গুলো আছে আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রথমেই আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং আছে, জাহাঙ্গীরনগর এবং Bangladesh university of professionals, army পরিচালিত বিইউপি, যেটা বেশ ভালো পড়াশোনা হচ্ছে ইদানিং, কুমিল্লা আছে, খুলনা আছে, হাজী দানেশ ইউনিভার্সিটি আছে এবং শাহজালাল বিশ্ববিদ্যালয় আছে, এবং সবশেষে অনেকগুলো বিশ্ববিদ্যালয় কম্বিনেশন আমাদের যে জিএসটি বা গুচ্ছ আছে, আমরা কিন্তু চাইলে সেখানেও যেতে পারছি। তার মানে মোটামুটি মোটা দাগে বলা যায় ঢাকা ইউনিভার্সিটি ছাড়া আমাদের বাংলাদেশের বাকি যতগুলো বড় বিশ্ববিদ্যালয় আছে আমরা চাইলে সবগুলোতেই এন্ট্রি করতে পারতেছি। তো তার জন্য আমাদের কি লাগবে? আমাদের যেটা লাগবে, এর ভেতর থেকে তোমার যেই বিশ্ববিদ্যালয়টা পছন্দ হয় সেটা তুমি টিক মার্ক করো। যেমন ওই যে আমরা তীর ধনুকের একটা খেলা থাকে না, দেয়ালে আমাদেরকে নিশানা রাখা হয়, দূর থেকে আমরা তাতে তীর ছুরি। সো এমন একটা বিশ্ববিদ্যালয়ে তোমার তীরটা ছুটতে হবে এবং সেই বিশ্ববিদ্যালয়ের স্বপ্নটাকে বুকে আগলে রেখে সামনের এই কয়টা মাস পড়াশোনা করতে হবে।